মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কার হুইটিয়ার শহরটি একটি মাত্র বিল্ডিংয়ের মধ্যে সীমাবদ্ধ। শহরটি বিশ্বের সবচেয়ে অদ্ভুত শহরগুলোর একটি। এটি এমন একটি শহর যেখানে আলাদা করে রাস্তা, মার্কেট, হাসপাতাল বা পুলিশ স্টেশন নেই, যা একে বিশ্বের সবচেয়ে অদ্ভুত বসবাসযোগ্য শহরগুলোর মধ্যে স্থান করে দিয়েছে। যেখানে বিশ্বের অন্যান্য শহরে বাসিন্দারা বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেখানে হুইটিয়ারের পুরো জনসংখ্যা বেগিচ টাওয়ার নামের চোদ্দ তলা একটি ভবনের মধ্যেই বসবাস করে। হুইটিয়ার শহরটি আলাস্কার চরম প্রতিকূল আবহাওয়ার মাঝে অবস্থিত। এখানে বছরের বেশিরভাগ সময় তীব্র শীত, প্রবল তুষারপাত আর ভয়ঙ্কর বাতাস বয়ে যায়। কখনো কখনো তাপমাত্রা মাইনাস টোয়েন্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে, যা স্বাভাবিক চলাফেরার জন্য ভয়াবহ বিপজ্জনক হয়ে ওঠে। এছাড়াও ঘন্টায় প্রায় ছিয়ানব্বই কিলোমিটার গতির বাতাস এখানে নিয়মিত বইতে থাকে। এ কারণে শহরের বাসিন্দারা সচরাচর বাইরে বের হন না, বরং বেগিচ টাওয়ারের ভেতরেই নিজেদের জীবনযাপন চালিয়ে যান। বেগিচ টাওয়ার একসময় একটি সেনা ব্যারাক ছিল, যা এখন পুরো শহরের জীবনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই ভবনের ভেতরে রয়েছে আবাসিক apartment, school, police station, supermarket, গির্জা, হাসপাতাল, cinema hall, restaurant, laundry service, bank সহ প্রায় সবকিছু। এক কথায় এটি একটি স্বয়ংসম্পূর্ণ শহর, যেখানে একজন বাসিন্দা চাইলে কখনোই বাইরে না গিয়েও স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। শহরটি মূলত উনিশশো পঞ্চাশের দশকে মার্কিন সামরিক বাহিনীর জন্য নির্মিত হয়েছিল, তবে পরে এটি বেসামরিক জনগণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। বর্তমানে এখানে তিনশো এর বেশি মানুষ স্থায়ীভাবে বসবাস করে। তাদের জীবনযাত্রা খুবই ব্যতিক্রমী এবং স্বাভাবিক শহরের তুলনায় একেবারে ভিন্ন। হুইটিয়ারের প্রতিটি শিশু এই ভবনের ভূগর্ভস্থ একটি বিশেষ টানেল ব্যবহার করে স্কুলে যায়। তুষারপাত বা প্রবল ঝড় বৃষ্টি থাকলেও তারা নিরাপদে স্কুলে যাতায়াত করতে পারে। শহরটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন প্রাকৃতিক দুর্যোগ ও কঠিন আবহাওয়া থেকে বাসিন্দারা নিরাপদ থাকতে পারেন। হুইটিয়ারের মানুষজন সাধারণত শীতল আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিয়েছেন এবং বেশিরভাগই জাহাজ পরিচালনা, পর্যটন ব্যবসা ও সরকারি চাকরির সঙ্গে যুক্ত। তুষারপাতের কারণে শহরের বাইরে চলাফেরা প্রায় অসম্ভব হয়ে ওঠে। যারা বাইরে কাজ করতে যান তাদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ তুষার ঝড়ের কারণে একবার বের হলে ফিরে আসাটা অনেক সময় কষ্টসাধ্য হয়ে পড়ে। তাছাড়া আশেপাশের অঞ্চলে তুষার ভালুকের উপস্থিতিও বিপদের কারণ হতে পারে। তাই শহরের বাসিন্দারা খুব প্রয়োজন ছাড়া বাইরে বের হতে চান না। হুইটিয়ারের একটি আকর্ষণীয় দিক হল গ্রীষ্মের সময় সূর্য প্রায় বাইশ ঘন্টা পর্যন্ত দেখা যায় এবং শীতকালে আবার বিশ ঘন্টার বেশি সময় রাতের অন্ধকারে ঢাকা থাকে। এ কারণে বাসিন্দাদের জীবনযাত্রা বছরের বিভিন্ন সময়ে আলাদা হয়ে যায়। শীতের দীর্ঘ অন্ধকার সময়ে তারা ঘরের ভেতরেই বেশি সময় কাটান আর গ্রীষ্মে স্বাভাবিক জীবনে ফিরে আসেন। যদিও বাইরে থেকে দেখলে হুইটিয়ার শহরটি একেবারে নির্জন ও জনমানবহীন মনে হয়, তবে এই একটি মাত্র ভবনের ভেতরেই গড়ে উঠেছে একটি পূর্ণাঙ্গ সমাজ।